ঈদের আগে কিন্তু এটাই আমার সর্বশেষ ভিডিও। ঈদের আগে আর কোনো ভিডিও আসবে না, যা ভিডিও আসবে ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে ঈদের পরে পাবেন। আর মঙ্গলবারের পর থেকে আমার এই মোবাইল নাম্বারটা ঈদের ভিডিও আসার আগ পর্যন্ত বন্ধ থাকবে, তাই অনেকে ফোনে পাবেন না। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আজকে মাশাআল্লাহ বেশ কিছু কবুতর নিয়ে আসছি, আর এই কবুতরগুলো হচ্ছে আমার কেনা প্রাইসের চাইতেও কমে আপনাদের দিতে হবে। তার কারণ হচ্ছে লাস্ট শুক্রবারে যে ভিডিওটা দিয়েছি ওখানে আপনারা বলেছেন ভাই আরেকটা ঈদ স্পেশাল ভিডিও চাই। তো ঈদ স্পেশাল আরও একটা ভিডিও দিতে গেলে আসলে কেনা দামের চাইতেও কমে দিতে হয়, কারণ আপনারা জানেন যে বর্তমানে কবুতরের প্রাইসটা কিন্তু অনেক বেশি। তো তারপরে কি আর করার, সারা বছর আপনাদের সাথে আছি, একটা ঈদ স্পেশাল ভিডিও তো দেওয়া যায়, একটা ডিসকাউন্ট প্রাইসে কবুতর দেওয়া যায়। তো আজকে এই কবুতরগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। যার যে কবুতরটা লাগে অবশ্যই ভিডিওতে যে নাম্বারটা দেওয়া, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা। যারা কবুতর কেনার পরে ডেলিভারি নিয়ে নিতে পারবেন তারাই যোগাযোগ করবেন, আর যারা দামাদামি করবেন না, এক দামে কবুতর নিতে চান তারাই যোগাযোগ করবেন। আমার কাছ থেকে কবুতর নিতে হলে ডেলিভারি চার্জ, কবুতরের টাকা দুইটাই আগে ফুল পেমেন্ট করতে হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই খুবই ক্রিম চোখের একটা চুইঠাল নর দিয়ে আজকে ভিডিওটা শুরু করবো। এটা হচ্ছে সাহারানপুরি কবুতর দিয়ে ক্রস করা একটা কবুতর, উড়ানোর জন্য খুবই বেস্ট একটা নর হবে। তো যারা এই নটটা নিতে চান আজকে নিতে পারেন, যেহেতু ঈদ স্পেশাল একটা ভিডিও, আজকেই কিন্তু ঈদের আগে সর্বশেষ ভিডিও। আগামী মঙ্গলবারের পরে আপনারা কেউ আমাকে হারিকেন দিয়ে খুঁজেও ফোনে পাবেন না। তো যারা আছেন আজকে রবিবার, এখন কবুতর কিনবেন, সোমবার দিন আমি ডেলিভারি করে দিব। ডেলিভারি শেষ, এরপরে আমার এই ফোন বন্ধ হয়ে যাবে। ঈদের আগে আর কোনো ভিডিও নাই, কারোর সাথে কোনো যোগাযোগ নাই। ইনশাল্লাহ ঈদের পরে সবার সাথে কথা হবে। তো এই কবুতরটা যদি আজকে কেউ নেন ঈদ স্পেশাল এই ভিডিওটা, সাহারানপুরি চুইঠাল এই প্যাট নটটা যদি কেউ নেন মাত্র 300 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 300 টাকা। এখন দেখেন আর্মি এবং রোডমাস্টার একটা নর কবুতর, বিশেষ করে তোতা শেপের একটা নর কবুতর দিয়ে এই কবুতরটা বের করানো। দেখেন শেপটা কিন্তু তোতার মতো আসছে, একদম ডাউন শেপের একটা কবুতর। দেখেন কবুতরটা দেখেন, এটা শুধু ঈদ স্পেশাল ভিডিও দেখে এই কারণে এই কবুতরটা আজকে আপনারা এই দামে পাবেন, নয়তো এই কবুতরটাই আমি বিক্রি করতাম 1000 টাকা। কিন্তু কবুতরটা দেখেন সেই লেভেলের জোস একটা কবুতর। তো ঈদ স্পেশাল ভিডিও যেহেতু আজকে মাত্র 250 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 250 টাকা। এখন দেখাবো একটা সবজি নর কবুতর। অনেকদিন পর সবজি কবুতর পাওয়া হয়েছে। এই কবুতরটা প্রচুর পরিমাণ ফ্লাইং করে। দেখেন এই যে পায়ে ট্যাগ লাগানো আছে, এটা ক্লাবের ট্যাগ লাগানো। তো এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে মাত্র 250 টাকা। আজকে ঈদ স্পেশাল ভিডিও উপলক্ষে ঈদের আগে সর্বশেষ ভিডিও, যাদের ভালো লাগে যাদের পছন্দ হয় নিয়ে নেবেন মাত্র 250 টাকায়। এখন একটা কবুতর দেখাবো, জাস্ট কবুতরটার চোখটা দেখবেন, ওর গিয়ারটা দেখবেন, ওর চেহারাটা দেখবেন, ওর বডিটা দেখেন। দেখেন ওর কবুতরটা মাশাআল্লাহ, পাকগুলা দেখছেন, উড়তে উড়তে পাক ঝাঁঝরা বানায় ফেলছে। এই যে দেখেন কবুতরটা দেখেন মাশাআল্লাহ। এই কবুতরটা যদি বিক্রি না হয় পার্সোনালি আমি রাখবো, কারণ এটা একটা রেজাল্ট করা কবুতর, খুবই সুন্দর একটা নর কবুতর। সাইজও কিন্তু মাশাআল্লাহ প্রচুর এবং অনেক স্পিড উড়ে। আমি নিজে উড়া দেখে তারপরে কবুতরটা আনছি, দেখতেও একদম পুতুলের মতো। যদি ঈদ স্পেশাল ভিডিও যদি কেউ নেন তাও ভালো, আর না নিলে এটা আমার ঘরেই উড়বে। তো এই নটটা যদি নেন মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা হলে এই নটটা আজকে নিতে পারবেন। এবার দেখাবো 40 কিলো ব্যাক করা একটা কবুতর। দেখেন চোখটা দেখেন, একদম কাজল গিয়ারের, শেপটা দেখেন, ঠোঁটটা দেখেন, এই যে দেখেন নারায়ণগঞ্জের সবচেয়ে বড় ক্লাবের কবুতর, এই যে না সরি গাজীপুরের সবচেয়ে বড় ক্লাবের কবুতর। 40 কিলো ব্যাক করা একটা নর কবুতর, চটবান পুরান জাতের একটা কবুতর, 40 কিলো ব্যাক করা। এই নটটা যদি কেউ নেন মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা হইলে এই নটটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। এখন দেখাবো লাল গিয়ারের কালো মুসালদম একটা নর কবুতর। এই কবুতরটা কেউ যদি নেন আজকে 250 টাকা। অনেকে নিতে চাইছেন, আসলে টাকা পাঠাচ্ছি বলে এই জালে আটকায় গিয়ে কবুতরগুলো আসলে বিক্রি হয় নাই। তো এই কবুতরটা রয়ে গেছে আজকে, আর দুই চারটা কবুতর মনে হয় আছে এই ভিডিওর, এছাড়া সবই মোটামুটি বিক্রি হয়ে গেছে। তো এই নটটা যদি কেউ নেন মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। এখন অনেকে আছেন দাম কম শুনে মাথা নষ্ট হয়ে গেছে, তাড়াতাড়ি হুড়মুড়ায় ফোন দিবেন, নিবেন। মাথায় রেখেন ডেলিভারি চার্জ কিন্তু দিতে হবে অবশ্যই। এই সিঙ্গেল কবুতরগুলো যদি কেউ নিতে চান ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখন একটা শ্যাডেল হুমা মাদি কবুতর দেখাবো। দেখেন খুবই সুন্দর এবং অনেক বড় সাইজের। অনেকে আছেন যে গোল্লা কবুতরের ডিম ফুটাতে চান, সরি দামি কবুতরের ডিম ফুটাতে চান, বড় বড় জাতের কবুতর দিয়ে তারা এই কবুতরটা নিতে পারেন। একটা মাদি কবুতর কোনো ভাই বন্ধু যদি আজকে নেন মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা হইলে এই মাদিটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। হুমা দিয়ে জোড়া দেন আর যা দিয়ে জোড়া দেন, খুব সুন্দর এটা ডিম বাচ্চা করবে। এখন দেখাবো একটা সবজি রেসার মাদি কবুতর। জাস্ট চোখটা একটু খেয়াল করেন কি সুন্দর মাশাআল্লাহ, দেখেন চোখটা খুবই সুন্দর একটা মাদি কবুতর, সবজি রেসার। কারো কাছে যদি নর থাকে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন তো এই মাদিটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারেন আজকে মাত্র 400 টাকা, একদম রানিং একটা মাদি। আজকে কিন্তু কেনা দামের চাইতে কম দাম দিয়ে দিছি, তো যার যেটা লাগে শুধু নিয়ে নেবেন, কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু দিতে হবে। এই কবুতরটা নিলে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। এক পিস কবুতর নিয়ে আপনাদের পোষাবে না, একাধিক কবুতর নিতে পারেন মাত্র 400 টাকায় রানিং মাদি কবুতর। এখন একটা লাল খাকি মাদি কবুতর দেখাবো। দেখেন খুব সুন্দর চোখটা, লাল গিয়ারের লাল খাকি একটা মাদি কবুতর। জাস্ট গলার বানটাই লাল খাকি আর পুরা পিঠটাই কিন্তু সাদা। কেউ যদি নেন মাদিটা মাত্র 300 টাকা আজকে, আজকে মাত্র 300 টাকা হইলে এই মাদিটা কালেকশন করতে পারবেন। এখন দেখাবো গাংচিল কালদম একটা মাদি কবুতর। দেখেন খুবই সুন্দর একটা মাদি, একদম বিগ সাইজের, প্রায় 6 থেকে 7 ঘন্টা উড়া একটা মাদি কবুতর। যারা নিবেন নিতে পারেন মাত্র 400 টাকা। গাংচিল কালদম মাদি 6 থেকে 7 ঘন্টা উড়াবেন, মাত্র 400 টাকা হইলে নিতে পারবেন।
এখন খুলনার গলায় লাল একটা মাদি কবুতর দেখাবো। এই মাদিটা হচ্ছে একটা নরের সাথে জোড়া মেলানো, ডিমের উপরে আছে মাদিটা। আমি নরটা একটু আপনাদের দেখাবো। নরটা হচ্ছে রোড মাস্টার একটা নর, দাপড়ির ভিতরে থেকে একা একা জোড়া নিয়ে নিছে। দেখেন কবুতর দুইটা, মাদিটা একদম ডিমের উপরে আছে, গলায় লাল একটা মাদি কবুতর। নরটাও যদি আমি একটু দেখাই, আপনারা চাইলে জোড়া মিলিয়ে নিতে, জোড়াটার সাথে নিতে পারবেন। দেখেন নরের চোখটা দেখেন, একদম অ্যাশ চোখের একটা নর কবুতর, খুবই সুন্দর। এই দুইটা কবুতর প্রচুর উড়া উড়বে। তো মাদিটা নিলে একদম 400, নটটা নিলে একদম 300, জোড়া নিলে মাত্র 600। যার যেটা যেভাবে লাগে নিতে পারবেন। মাদি 400, গলায় লাল মাদিটা, রোড মাস্টার নটটা 300, জোড়া নিবেন মাত্র 600। এখন একটা সরাসরি বিদেশি একটা গ্রিজেল রেসার কবুতর দেখাবো। এটা হচ্ছে নর কবুতর, জাস্ট চোখটা একটু খেয়াল করেন। আমি ব্যালেন্সটা যদি আপনাকে কবুতরটার দেখাই, দেখেন একদম পুরো 100% ব্যালেন্স। দেখেন পাকটা দেখছেন, আর কবুতরটা দেখেন পুরো বডিটা মনে হচ্ছে পাউডার, একেবারে এরকম। পায়ে একটা ট্যাগ লাগানো আছে, দেখেন চীনের একটা ট্যাগ লাগানো, 1869222, 1869222, চীনের একটা ট্যাগ লাগানো। এটা হচ্ছে আপনার নর কবুতর রেসার, 100% বিদেশি রেসার একটা কবুতর। এই কবুতরটা আজকে আপনাদের দিয়ে দিব একদম পানির দামে, একেবারে পানির দামে পেয়ে যাবেন। এই হচ্ছে তার মাদি, মাদিটার শেপটাও দেখেন, সারা জীবন ডিম বাচ্চা পাবেন। এই যে দেখেন মাদিটা হচ্ছে চীনের ট্যাগ লাগানো, 1869268, 1869268। দেখেন মাদিটার ব্যালেন্সটাও আপনাদের দেখায় দিব। এইসব কবুতর কিনতে গেলে 4000 5000 টাকা লাগবে। এই যে দেখেন ব্যালেন্সটা, 4000 5000 টাকা লাগবে, কিন্তু 4000 5000 টাকা না। আজকে ঈদ স্পেশাল ভিডিও, সর্বশেষ ভিডিও, ঈদের আগে আর ভিডিও আসবে না। আর আমাকে মঙ্গলবারের পরে ফোনেও পাবেন না, কেউ ফোন দিবেন মঙ্গলবারের পরে আর পাবেন না। তো আজকে রবিবার, এই আজকে যারা কনফার্ম করবেন আগামীকাল সোমবার ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। মঙ্গলবার থেকে আমার ফোনটা অফ থাকবে ঈদের আগ পর্যন্ত। তো এই জোড়াটা যারা নেবেন আজকে বিদেশি ব্লাড লাইনের বিদেশি কবুতর মাত্র 1500 টাকা। যারা 1500 টাকা দিয়ে এই জোড়াটা নেবেন, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি পাবেন, একেবারে ফ্রি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ। এখন দেখাবো টাইগার রেসার একটা জোড়া, একেবারে সেম টু সেম প্রিন্টের এবং একদম আনার চোখের। দেখেন নর্মাদি দুইটাই দেখেন একদম আনার চোখের, এবং প্রিন্টটা দেখেন বডির একেবারে same to same carbon copy, কোনো রকম কোনো 19-20 নাই। সরাসরি বিদেশি ব্লাড লাইনের একটা জোড়া। যদি 10 দিনের ভিতরে ডিম না দেয় আপনি কবুতর দিয়ে টাকা নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই, কোনো রকম কোনো সমস্যা নাই। কবুতর ডিম দিবে না, কোনো অসুবিধা নাই, আপনার রাখার দরকার নাই, কবুতর দিয়ে টাকা নিয়ে যাবেন। যেই টাকা দিয়ে কবুতর নিছেন সেই টাকা দিয়ে কবুতরটা রিটার্ন নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কবুতরটা দিয়ে যাবেন। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নেন, একদম আনার চোখের টাইগার রেসার একটা পেয়ার, একদম অ্যাকুরেট ব্যালেন্স, 10 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পারবে। এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 2500। যারা 2500 না যান 2000 টাকা, যারা নিবেন আজকে মাত্র 2000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। যারা 2000 টাকা দিয়ে এই জোড়াটা নেবেন যান, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এই প্রিন্টের কবুতর দেখেন 8,000 10,000 টাকায় পান কিনা অবশ্যই চেক করে যাচাই বাছাই করে নেবেন। এখন একটা খুব সুন্দর জিরা গলা কবুতর দিব। দেখেন চোখটা দেখছেন একদম জলজল করতেছে, মনে হচ্ছে পুরো হেডলাইট। দেখেন জিরা গলা একটা নর কবুতর। এই নরটা যদি কেউ নেন উড়ানোর জন্য ভালো হবে। ভালো মানের কোনো মাদি থাকলে, উড়ানোর মাদি থাকলে মূলত এই নটটা নিতে পারেন মাত্র 250 টাকা। মাত্র 250 টাকা হইলে এই নটটা আজকে নিতে পারবেন। এখন একটা কালো গলা মাদি দেখাবো। এটা খয়রা গলা না, এটা কালো গলা। দেখেন গলাটা কিন্তু একদম কালো, একদম কুচকুচে কালো একটা কালো গলা মাদি কবুতর, খুবই সুন্দর চোখটা দেখছেন মাশাআল্লাহ। তো এই মাদিটা যদি কেউ নেন আজকে মাত্র 300 টাকা। মাত্র 300 টাকা হইলে, 300 না যান 250 টাকা হইলে এই মাদিটা আজকে নিতে পারবেন, মাত্র 250 টাকা। কবুতরটা কিনবেন, কেনার আগে চোখটা দেখেন না, চোখটা দেখছেন, এই পাশের চোখটা দেখছেন। এবার কালারটা দেখাই, ওর আইসটাটা দেখেন খালি। ও এত পরিমাণ উড়ে যে ওরে এইবার থরে দেওয়া হয়েছে ডিম বাচ্চা করার জন্য। দেখেন পাকগুলা কাইটা দেওয়া হয়েছে, পায়ে ফুল ঝোপ্পা মুজেওয়ালা, আফসান বাগা ফুল ঝোপ্পা মুজেওয়ালা, পুরো বাঘের বাচ্চা, একটা বাঘের বাচ্চা। এটা আমার বাড়ির পাশের কবুতর, এগুলো হচ্ছে রেজাল্ট করা কবুতর। দেখেন এটা হচ্ছে মাদিটা, দেখেন মাদির চেহারাটা দেখেন কত বড় সাইজ কবুতরটা। দেখেন পাক দেখছেন, দেখেন পাক দেখেন, কবুতরটা দেখেন, নরমাদি দুইটাই ফুল ঝোপ্পা মুজোওয়ালা, পুরো বাঘের বাচ্চা একটা। এটা আমার বাড়ির পাশের কবুতর। এই পেয়ারটা যদি কেউ নেন আজকে মাত্র দিয়ে দিব যান, আজকে ঈদ স্পেশাল না, পূজা তো পাবেনই না আমাকে। এই পেয়ারটা যারা নিবেন মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 1500, কোনো রকম কোনো দামাদামি করা যাবে না। কিন্তু যদি আরেকটু সুযোগ চান অবশ্যই সুযোগটা দেয়া যাবে। আর সেটা হচ্ছে জাবরা খাকি একটা জোড়া, একদম টকটকা লাল গিয়ারের। এটা হচ্ছে আপনার নর, কালারটা দেখেন বডির। এটা হচ্ছে আপনার মাদি, একদম পাল্লা লাইনের একটা জোড়া জাবরা খাকি। আর ওদিকে দেখেন ওই বাঘের বাচ্চা তো থামেই না। দেখেন খুব সুন্দর একটা পেয়ার। এই জোড়াটা নেবেন একদম 1000, এই জোড়াটা নেবেন একদম 1500। দুই জোড়া হইলো কত? 2500। তবে দুই জোড়া যারা নেবেন সমগ্র বাংলাদেশ কিন্তু একেবারে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। কিন্তু এই জোড়া নেবেন ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, এই জোড়া নেবেন ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দুই জোড়া নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। দাম পড়বে একদম এক রেট মাত্র 2500 টাকা। এখন দেখাবো টকটকা লাল গিয়ারের একটা ময়না ঝাঁক মাদি কবুতর। দেখেন ট্রিপল পট্টি রেড গিয়ারের একটা ময়না ঝাঁক মাদি, একেবারে কুচকুচে কালো। মাদিটা আজকেই ডিম দিবে, মাদিটা কিন্তু আজকেই ডিম দিবে, একদম টকটকা লাল গিয়ারের ট্রিপল পট্টি একটা মাদি কবুতর। কেউ যদি এই মাদিটা নিতে চান মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 1000 টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন। এখন দেখাবো এক জোড়া তুলা কবুতর। দেখেন নর মাদি, এটা হচ্ছে আপনার তুলা নর, এই হচ্ছে তুলা মাদি, একেবারে রানিং একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার। দেখেন একদম প্লেন হোয়াইট, একদম ধবধবা সাদা একটা জোড়া। কোনো ভাই বন্ধু যদি এই তুলা জোড়াটা নিতে চান নিতে পারেন, সকাল সন্ধ্যা উড়াবেন, শুধু সকাল সন্ধ্যা উড়াবেন না। এই জোড়াটা যারা নিবেন মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, সাথে ডেলিভারি চার্জও দিতে হবে। মাত্র 1500 টাকা এক জোড়া তুলা কবুতর, সাথে ডেলিভারি চার্জ দিবেন। কিন্তু সহজ করে যদি আবার নেন তাহলে এই যে দেখেন একদম রোড মাস্টার সিলভার প্যাটার্নের একটা নর কবুতর, এটা হচ্ছে আপনার নর, আর সিলভার প্যাটার্নের দেখেন ওই কবুতরটা ডিমের উপরে আছে। আর এই হচ্ছে আপনার মাদি, একদম ফুল জাবরাটা দেখেন, আর আইসটা দেখেন খালি। এই দুটো হচ্ছে একটা জোড়া, টোটাল দুই জোড়া কবুতর। এই এক জোড়া হচ্ছে রোড মাস্টার, আর এক জোড়া হচ্ছে আপনার তুলা কবুতর। টোটাল দুই জোড়া কবুতর। এই তুলা এই জোড়াটা যারা নেবেন একদম 1000। তবে দুই জোড়া যদি কেউ নেন তাহলে কত হলো? 2500। 2500 না, দুই জোড়া যারা নেবেন আজকে মাত্র 2000, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি। মাত্র 2000 টাকা দিয়ে যারা নেবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন। এবার দেখাবো 18 কিলো থেকে ব্যাক করা একটা জোড়া। দেখেন নটটা 18 কিলো থেকে ব্যাক করা, কিন্তু মাদিটার কোনো রেজাল্ট নাই, কারণ মাদিটা হাই ফ্লায়ার কবুতর, মাদিটাকে ছাড়া হয় নাই। দেখেন 18 কিলো থেকে ব্যাক করা নর, এই দুইটা হচ্ছে একটা জোড়া কবুতর। কেউ যদি নিতে চান নিতে পারেন, খুব সুন্দর উড়াতে পারবেন, শুধু উড়ানোর জন্য এক্সপার্ট এই জোড়াটা। দেখেন খুবই উড়া উড়বে এই কবুতরগুলা, দেখেন মন ভরে উড়াতে পারবেন, মন ভরে ডিম বাচ্চা করতে পারবেন। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন একদম 1000 টাকা, একদম 1000 টাকা। দেখেন নর্মাদি দুইটাই ফুল ভাইব্রেশন আছে, দেখছেন দুইটাই কিন্তু একদম গরম ব্লাডের কবুতর। এরপরে দেখেন শুধু ওইটা নিবেন এগুলা নিবেন না, এগুলাও দিব। দেখেন এক চটের চট বান, লেজ সব কালো, দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে আপনার মাদি, একেবারে রানিং জোড়া, খালি নিবেন মন ভরে উড়াবেন। তো এই জোড়াটাও নিবেন একদম 1000 টাকা। তবে দুই জোড়া নিবেন মাত্র 1800 টাকা। দুই জোড়া কবুতর আজকে মাত্র 1800, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি। সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, দাম পড়বে মাত্র 1800 টাকা। এখন এক জোড়া বাঘা কবুতর দেখাবো। দেখেন নটটা হাতেই ডাকতেছে, দেখেন ও ওর মাদির জন্য কি পাগল, দেখেন ও হাতেই ডাকে। এই ছেড়ে দিলাম, দেখেন অবস্থাটা দেখেন, একেবারে ফুল ব্রিডিং একটা পেয়ার, একদম ব্রিডিং পেয়ার। সর্বোচ্চ 7 দিন, 7 দিনের ভিতরে ইনশাল্লাহ এই পেয়ারটা আপনার ডিম দিয়ে দিবে। দেখেন খুবই সুন্দর একটা জোড়া, নিবেন মন ভরে উড়াবেন, ডিম বাচ্চা করবেন। তো এই জোড়াটা যারা নিবেন একদম এক প্লেট মাত্র 1200 টাকা হইলে নিতে পারবেন। মাত্র 1200 টাকা হইলে এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। তবে এই পেয়ারটা যদি সাথে নেন, এটা হচ্ছে বুদাপেস্টের ফ্যাট একটা জোড়া, এই জোড়াটা যদি নেন মাত্র 1000 টাকা। তাহলে 1000 আর 1200 কত হলো? 2200। এগুলা কিন্তু সকাল সন্ধ্যা উড়ে, দেখেন আপনারা আবার ভাইবেন না যে এটা কি দেখাইলো, এটা ঠিক মতো দেখায় নাই। দেখেন সকাল সন্ধ্যা উড়া কবুতর, একদম বুদাপেস্টের মতো ট্যাপ মাথা, দেখছেন? তো এই জোড়াটা নিবেন একদম 1000, এই জোড়া 1200, দুই জোড়া মাত্র 2200। আর দুই জোড়া কবুতর যারা নিবেন মাত্র 2000 টাকা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি, একেবারে ফ্রি পাবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ। এখন একজোড়া সাপচিলা কবুতর দেখাবো, একদম ছাড়াছাড়ি করা। এই যে ডিম পেড়ে দিছে আমার কাছে, গতকালকে আসছিল রাতে, একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। যদি বাসায় এসে নেন ডিমটা দিয়ে দিব, হ্যাঁ আরেকটা ডিম পারবে। তো এই কবুতরগুলো এখন আমি ভিডিওর কাছে নিয়ে যাই। এই যে দেখেন কবুতরটা কি সুন্দর মাশাআল্লাহ, চোখ দেখছেন? সাপচিলা একটা কবুতর অনেক দিন পর নিয়ে আসলাম এরকম সাপচিলা। এটা হচ্ছে নর, এটা হচ্ছে তার মাদি। এগুলো হচ্ছে 25, 30, 40 কিলো, কোনো ব্যাপার না এগুলা। এই যে দেখেন ডিম থেকে ডিম পারছে, ডিম থেকে তুলে নিয়ে আসলাম কবুতরগুলা। তো যারা নিবেন এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন। তো এই ছাড়াছাড়ি করা এই জোড়াটা যদি কেউ নেন আজকে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 1500। কিন্তু সুযোগ হচ্ছে এখানে সিলভার প্যাটার্নের আরেকটা জোড়া আছে, এই জোড়াটা আমি আপনাদের দিয়ে দিব। এই যে দেখেন এই দুইটাও রোড মাস্টার একটা পেয়ার, এগুলাও হচ্ছে 25-30 কিলো আপনারা পাল্লা করতে পারবেন। এই জোড়াটা নিলে একদম 1000, তাহলে 1500 আর 1000 2500, 2500 না আজকে মাত্র 2000, মাত্র 2000 টাকা দিয়ে যারা নেবেন তাহলে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন। মাত্র 2000 টাকা দিয়ে যে এই দুই জোড়া কবুতর যারা নেবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এখন দেখাবো বাঘা গিরিজেল রেসার, এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে আপনার মাদি, একেবারে রানিং জোড়া, একেবারে ডিম বাচ্চা করা কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন ইনশাআল্লাহ। সর্বোচ্চ গেলে 15 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। তো এই জোড়াটা যারা নেবেন আজকে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। যদি চুয়াচন্দন, এই যে নটটা চুয়াচন্দন চুইঠাল এত সুন্দর লাল গিয়ারের একটা নর, সাথে গিয়াসুলি মাদি, এটা হচ্ছে জোড়া। এই জোড়াটা যদি নেন মাত্র 800, তাহলে কত হইলো 1000 আর 800 1800। কিন্তু দুই জোড়া কবুতর আজকে যারা নেবেন মাত্র 1200। রেসার আর এই গিয়াসুলি চন্দন জোড়াটা যারা নেবেন দুই জোড়া একসাথে নিলে মাত্র 1200 টাকা হইলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 1200, কোনো রকম কোনো দামাদামি করা যাবে না, সাথে ডেলিভারি চার্জ দিতে হবে এই দুই জোড়া নিলে। এখন দেখাবো সিলভার সবুজ গলা বাঘা একটা জোড়া, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, এই দুইটা হচ্ছে একটা জোড়া, একদম রানিং একটা পেয়ার, খুবই সুন্দর একটা জোড়া। এটা হচ্ছে কালদম নর, দেখেন খুব সুন্দর একটা নর কালদম কবুতর, দেখেন মাশাআল্লাহ। সব দিয়ে দিব আজকে, ঈদ স্পেশাল না। এই হচ্ছে তার মাদি, দেখেন চিনি কালদম ফুল ফ্রেশ এই মাদিটা। এই দুইটা হচ্ছে একটা জোড়া, এই টোটাল দুই জোড়া। এই জোড়াটা নিবেন একদম 1000, এই জোড়াটা নিবেন মাত্র 1400। আর দুই জোড়া নিবেন 1400 আর 1000 কত 2400। দুই জোড়া একসাথে নিলে মাত্র 1300 টাকা যান। দুই জোড়া নেবেন মাত্র 1300, কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দুই জোড়া কবুতর যারা নেবেন মাত্র 1300, সাথে ডেলিভারি চার্জ কিন্তু দিতে হবে 100%। এখন দেখাবো চুইঠাল কালো মুসালদম একটা জোড়া, বড় সাইজের, বিগ সাইজের এবং ফুল ফ্রেশ একটা জোড়া। নটটা হচ্ছে 12 দম, মাদি হচ্ছে 14 দম। দেখেন 14 দম 12 দমের একটা জোড়া, নর কিন্তু আবার মুজোওয়ালাও আছে। দেখেন কালো মুসালদম একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন। ফুল ফ্রেশ, বিন্দু পরিমাণ কোনো ফাটা ফুটা নাই। 12টা লেজ, 12টাই সাদা। 1 2 3 4 5 6 7 8 9 10 11। এই যে একটা দেখেন, এই যে একটা ছোট ভাঙছে, 12টা। হ্যাঁ, আর এই হচ্ছে মাদির 14টা লেজ, 13টা স্টিল আছে, একটা উঠতেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। এই যে একটা উঠতেছে এই পাশ দিয়ে। টোটাল 14টা লেজ, 14 লেজের একটা মুসালদম মাদি কালো, 12 লেজের হচ্ছে মুসালদম নর। এই জোড়াটা যারা নেবেন একদম এক রেট মাত্র 1200। যারা দামাদামি করবেন দয়া করে কেউ যোগাযোগ করবেন না।